শুটিং এর ছবি, তো নাকফুল বাদ দিয়ে টগর কেন আগে আসছে?
নাকফুল আসলে এটা প্রযোজনা প্রতিষ্ঠান ছাড়া আসলে কেউ বলতে পারবে না, এবং ডিরেক্টর আছে, ডিরেক্টরের কাছ থেকে আপনি এটা জিজ্ঞেস করেন। বাট এরপরে কিন্তু নাকফুল রিলিজ হয়নি তো কী হয়েছে, লিপস্টিক রিলিজ হয়ে গেছে এবং লিপস্টিকের প্রশংসা এখনও আমরা দুজন পাচ্ছি। সো লিপস্টিকের মাধ্যমেই কিন্তু আসলে অন্যান্য প্রজেক্ট। এবং একটা কথা আমি বলি, এটা মাস্ট বলতে হয়, তার মধ্যে এমনই স্পার্ক আছে, এমনই কাজের প্রতি আগ্রহ আছে, 100% যেই কাজগুলো আসে তার মধ্যে 95% কাজের অফার তার সাথে আমার আসে। সো এটাতেই বুঝে নেন যে কেমন কি। Proud of you, proud of you, আমার সাথে কাজ আসে।
পূজা, এই যে এখন হলো মানে প্রত্যেকের ঈদে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5টা করে সিনেমা মুক্তি পাচ্ছে এবং দর্শকরা হলে আসছে, তো আপনার কাছ থেকে মনে হচ্ছে যে সিনেমার যে অতীত যে সোনালি একটা সময় ছিল, মানে আপনি একটু আশাবাদী কিনা বাংলা চলচ্চিত্র নিয়ে?
জি। হুম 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 আমি সবসময় আশাবাদী, আমি প্রত্যেকটা কাজ নিয়ে আশাবাদী, আমি প্রত্যেকটা আমার কাজ কিংবা অন্যদের যারা যাদের যাদের কাজ আছে সবার কাজ নিয়ে আশাবাদী। এবং একটা দিক খারাপ লাগে, একটা দিক ভালো লাগে। ভালো লাগারটা আগে বলি, সেটা হচ্ছে এতগুলো সিনেমা রিলিজ পাচ্ছে, সবাই একটা একটা করে দেখছে। ফেসবুক স্ক্রল করলে দেখি বরবাদের সুন্দর সুন্দর রিভিউ, জংলির সুন্দর রিভিউ, অন্তরাত্মার সুন্দর রিভিউ, জিন 3, চক্কর, যে যে দাগি, যেই যেই সিনেমা আসে সবগুলো একদম সুন্দর সুন্দর রিভিউ। তখন না প্রাণটা আসলে জুড়িয়ে যায় যে না, আমাদের বাংলা চলচ্চিত্র এখন রমরমা অবস্থা। আর একটা খারাপ লাগার দিক হচ্ছে সিনেমা হল। আমি আসলে সিনেমা হল মালিকদের মানে রিকোয়েস্ট করব যে আমাদের এখন সুন্দর সুন্দর সিনেমা আসছে, প্লিজ আপনারা সিনেমা হল বাড়ান। আগে যেরকম অনেকগুলো সিনেমা হল ছিল, এখন আসলে খুবই কম। সো আমরা ভালো ভালো সিনেমা আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই আপনারা লাভবান হবেন এবং আমাদের যে সিনেমা ইন্ডাস্ট্রি আরও অনেক প্রসারিত হবে। সো হল মালিকদের দৃষ্টি আকর্ষণ করে এই কথাটাই আসলে বলতে চাই। ওকে, thank you. বলেন কেন?
আচ্ছা আপু, প্রত্যেকটা শিল্পী এক একটা গল্প বাছাইয়ের ক্ষেত্রে সবাই বলে যে আমি বেছে এবং তার পছন্দ অনুযায়ী ক্যারেক্টার পছন্দ হলে দেন একটা গল্পে সে কাজ করতে আগ্রহী হয়।
হুম
তো আপনি এই টগরের ভিতরে এমন কি মানে গল্পের কোনো ধারা বা কি আছে যেটাতে আপনি এই টগর সিনেমাটা করেছেন বা করতে রাজি হয়েছেন?
হুম আচ্ছা, ফার্স্ট অফ অল টগর আমার প্রজেক্ট ছিল না, এটা ছিল না, এটা আপনারা সবাই জানেন, এটা আমার ছিল না, বাট আমি ইনভলভ ছিলাম। যেহেতু এআর মুভি নেটওয়ার্ক থেকেই আসলে টগর আসছে এবং প্রডিউসার আমাদের পাশে আছে, সো ইনভলভ ছিলাম ইন এ সেন্স। তার সাথে আমার অন্য একটা প্রজেক্টের ব্যাপারে কথা হচ্ছিল, হ্যাঁ, সেটা আসলে নাম না বলে অন্য একটা প্রজেক্টের ব্যাপারে কথা হচ্ছিল। সো আমি খুবই মানে মিশে যেতে পারি। এই সিনেমাটা যে আমার না, কিংবা এই সিনেমাটা যেটা আমি কাজ করছি না, এটা আমি আসলে বুঝতে দিইনি কিংবা আমার সেটা মাথায় আসেনি। আমি আরও ইনপুট দিচ্ছিলাম, ভাইয়া এটা করতে পারেন, ওটা করতে পারেন। তো যাই হোক, কোনোভাবে আসলে ইনভলভ আমি হয়ে গেছি এবং এরপরে মানে যখন আমি ইনভলভ হই তার আগে প্ল্যান চলছিল এই গল্পটা কিভাবে আর কি করা যায়, কিভাবে আরও দুর্দান্ত লেভেলে নিয়ে যাওয়া যায়। সো আমি ইনভলভ হওয়ার পরে মানে আগে তো গল্পটা খুব ভালো ছিলই, ইনভলভ হওয়ার পরে আরও বেশি কেন জানি মনে হচ্ছিল যে আমি ইনপুট দিচ্ছি, এই ইনপুট দিচ্ছে, সেই ইনপুট দিচ্ছে। সো টিম ওয়ার্কটা এত স্ট্রং হয়েছে এবং দুর্দান্ত একটা গল্প এসে দাঁড়িয়েছে। তো আপনারা যদি যখন কোরবানি আসবে, কোরবানিতে রিলিজ হবে, যখন দেখবেন তখনই বুঝতে পারবেন। এবং আমার ক্যারেক্টার মানে এই ক্যারেক্টারে আসলে আমাকে কখনো দেখা যায়নি। কিছুই বলবো না, যখন আসলে আমার সিনেমার প্রমোশনে আমি আসবো তখন সব কিছু বলবো।
আমরা হয়তোবা ধারণা করতে পারছি যে টগর মানেই যে এই ফিল্মের যে হিরোইন যেটা আপনি করেছেন, যে হয়তোবা আপনার নাম হতে পারে। তো এই এত কিছুর ভিতরে টগর নামটি আসলো, এই নামটির কারণে বা আপনার ফিলিংসটা কি? টগর সিনেমার নাম টগর,
সিনেমার নাম টগর এবং নাম ভূমিকায় আছেন আদর আজাদ। সো এটা আসলে আপনার প্রশ্ন আমি কিছু বুঝিনি। আমি আসলে হ্যাঁ
মানে নাম ভূমিকায় অভিনয় উনি মনে করেছে হয়তো
নাম ভূমিকা টগরটা।
হ্যাঁ আচ্ছা, আমি আসলে বলবো নাম ভূমিকায় হিরো হলেও আমরা জানি যে প্রত্যেকটা দেশে হিরোরাই আসলে রাজ করে, তার সাইডে একটু হিরোইনরা আসে।
আপনি।
সো ওইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। গল্পটা স্ট্রং আছে কিনা সেটাই আমার দেখার বিষয়। সো টগর গল্পটা চরিত্র স্ট্রং আছে এবং কেউ আসলে ফেলে দিতে পারবে না কোনো ক্যারেক্টারকে। আমার ক্যারেক্টারকে এক্স্যাক্টলি টগরের লাইফে জয়িতা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং জয়িতার লাইফে টগর বেশি ইম্পর্টেন্ট।
টগর যতটা ইম্পর্টেন্ট, জয়িতা ততটাই।
সো এটা আসলে কেউ কাউকে কোনো ক্যারেক্টারকে ফেলে দিতে পারবে না। যখন আপনারা দেখবেন তখনই বুঝতে পারবেন।